প্রাইস হচ্ছে মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। প্লাস সালোয়ার, অনেক সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্ডা কালার, 750 টাকা, 2500 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 550 টাকা। নিচেরটা সারারা 500 টাকায় আপনি আইসাও নিতে পারবেন। আপনি ড্রেস, কোনো ড্রেসে কোনো সমস্যা থাকলে আমার খরচে ফেরত। আমার ড্রেস মাত্র 450 টাকায়, ঠিক আছে? এগুলো আর বডিতে দেয়া আছে। আর এটা সালোয়ারটা মাত্র 590 টাকা, 50 টাকা। জর্জেটটা মাত্র 550। এটা হচ্ছে ড্রেসটা, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ড্রেসটা মাত্র 650, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র হচ্ছে গিয়ে মাত্র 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 1000 টাকা। এক ভিতরে four part, inner plus salwar. এখানে অনেক কাপড় ড্রেস মাত্র মাত্র 1250, মাত্র 1200। যারা ফেতরার শাড়ি দিতে চান 250 টাকা। অনেক সুন্দর জগৎ ফেতরা, সুন্দর একটা প্লাজো মাত্র 100 টাকায়, সুতি মাত্র 650 টাকা। জর্জেটের একটা ফোর দেখা দিই, তিনটা কালারের তিনটা সাইজ, যেমন এটার সাইজ হচ্ছে এল, এল কি কালার, তিনটা কালার নিতে হবে। তিনটা কালার যারা নিবেন তাদের জন্য একেবারে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550। সুন্দর একটা ড্রেস মাত্র 500 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, একটা মাত্র 350 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন। সুন্দর স্কার্ট 50 টাকা, জর্জেটের ফোর পার্ট মাত্র 500।
সমস্যা নেই, আমি নিজেই তো বুঝছি।
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, পিওরের ভিতর এটা আছে মাত্র 750 টাকা।
কইলি হইতো।
যার লাগবে খালি। অনেক কিছু নায়িকার মতন করে চলতে পারতো, কিন্তু 50 টাকা। এটা মানে দামি ড্রেসটা, আমি চিনতাছি না, আমার তো সব বান্ডিল, এটা মানে বান্ডিল থেকে 50 টাকা। কালো ড্রেস, পিওরের ভিতরে কালো ড্রেস, অনেক সুন্দর, সারারা বানাবেন মাত্র 650 টাকা, মাত্র দিতে তো।
আচ্ছা হইছে, এই কালারটা আছে, এই কালারটাই দিয়ে দেন।
আচ্ছা 500, যার লাগবে নিয়ে নিবেন মাত্র 450 টাকা। শেষ করে তাড়াতাড়ি যাইতে পারি। ওকে, আসসালামু আলাইকুম।